আসসালামু আলাইকুম, Robin Molla Hobby আপনাদের সবাইকে স্বাগত। আমি Robin Molla নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। বন্ধুরা, ফুলে ফুলে চারদিক ভরে আছে। আসলে সকালে পানি দিয়ে গিয়েছি, কিন্তু তারপর যে অবস্থা, বলতে গেলে খরাময় দিন, তো খুবই শোচনীয় অবস্থা। আর প্রচুর ঘাস হয়ে গেছে, বলার মতো না। এগুলো পরিষ্কার করতে হবে। চারদিকে ফুলে ভরে আছে, কিন্তু প্রচুর ঘাস হয়েছে, মানে এত ঘাস বলার মতো না। 7 দিন, 7-8 দিনের মতন অনেক ব্যস্ততা ছিলাম। অনেক ব্যস্ততার জন্য খুব ব্যস্ততা নিয়ে দিন কাটলো, অফিসিয়াল ব্যস্ততা। তো অনেক ঘাস হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। দু একদিনের মধ্যে পরিষ্কার করে আপনাদের আপডেট জানাবো। এবং চারপাশের যে পরিস্থিতি, বর্তমানে খরাময় দিন, তো এই সময় গাছপালার খুবই, কি বলবো, মানে শোচনীয় অবস্থা। এই যে আমার হলুদ কালারের রঙ্গন ফুল, এটা আসলে হলুদ না, কি বলবো এটাকে, প্রায় কমলা কালারের মতন। তো আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু খুবই গরম। এই যে আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, একটা আপডেট। আমার আম গাছে, কাটিমন গাছে বোল আসছে, কিন্তু খরার জন্য থাকবে কিনা জানি না। দেখি আল্লাহ কী করে, যতটুকু ভাগ্যে আছে থাকবে ইনশাল্লাহ। তো এই হলো অবস্থা, গাছগুলির অবস্থা খুবই খারাপ। এমনিতে পানি দিয়েছি সকাল বিকাল, কিন্তু তারপরও গাছের অবস্থা খুবই খারাপ হয়ে আছে, প্রচুর ঘাস জন্মাইছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজ এতটুকুই। আর সামনে আরও আপডেট আসবে, আর সামনে তো কোরবানি, গরু হাটের আপডেট নিয়ে আসবো, আর নতুন কিছু খুবই শীঘ্রই আসতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।